সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে পাত্থরর ধার লইলাইছইন, অত উচা থাকিয়া আপনার একেবারে নিচার মাঝে পড়ি গেছইন, কিন্তু পাত্থরর ধার লইলাইছইন, পাত্থরো লাগি যাইতা, ইউসুফে আপনার কুটি করতে পারতা না। হযরতে জিব্রাইলে কইন বিলে, আমি সিদরাতুল মুনতাহা থাকিয়া আমার 600 খান ডানারে টান মারলাম, টান মারার লগে লগে ওলা ফিকাফ উঠিছে, ওলা ফিকাফ, যে ফিকাফর লগে ইউসুফ লাগি যাইতা, লাগি যাইতা, অউ সময়ের মাঝে আইয়া আমি তলে রহমতর ডানারে বিছাইয়া থই দিছি। সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বন্ধু অকল, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমতর ডানার মাঝে বুয়াত। জিব্রাইলে জিজ্ঞাসা করইন বিলে, "ও আল্লাহর বন্দা, আপনার নাম কিতা? আপনে অত সুন্দর এক বাচ্চা, আপনারে কে আবার কুয়ার মাঝে ফালাইয়া হাত পাও বান্ধিয়া ছাড়ি দিছে, কুয়ার মাঝে আপনারে মারিলাইতো করিয়া, দেখি কওছাইন আপনে কে?" বিলে, "আমি অইলাম গি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর বন্ধু ইয়াকুবর ফুয়া, আমি অইয়া থাকলাম গি আল্লাহর বন্ধু ইউসুফ। আমার ভাইয়াইন্তে দুশমনি করিয়া আমারে মারিলাইতা করিয়া হাত পাও বান্ধিয়া একেবারে গভীর, একেবারে আপনার কুরুফায় কুয়ার মাঝে ছাড়ি দিছইন মারিলাইতা করিয়া। আপনে কে?" বিলে, "আমি জিব্রাইল, আমারে রব্বুল আলামিনে আপনার হেফাজতর লাগিয়া পাঠাইছইন, আমি আপনার হেফাজত করতে পারছি, এর লাগি আমি মনো করিয়ার আমিও ধন্য। আমি আমারে নিজরে ধন্য মনো করিয়ার আপনার হেফাজত করতে পারছি করিয়া।" হ্যালো, ওয়ালাইকুম সালাম। ও তো যমুনাগাঁও থাকি করায় নানি? ইস রে বা, আমি নানি হিনো যাইতাম করিয়া তো কাইলও পর্যন্ত গেছলাম কি, বুঝছো নি? করবায় কিতা, থোড়া ধৈর্য ধরো, আমি যাইমু, আপনারার হিনো যাইমু। করবায় কিতা, গজল উজল গাওয়া বারে যে একজনে ওয়াজ করতরা হচ্ছে চলক, হ্যাঁ? আমি আইমু রাইত একবার আইয়া তুমরার ইনো ওয়াজ ওয়াজ করিয়া দিমু রে বা। বিপদি বনি গেছে, করবে কিতা?
তো ওয়াকিয়া কওয়া উদ্দেশ্য নায়, বাস্তবও আপনারা হুনছইন, জানইন, দেখাইয়া দিলাম যে আল্লার বন্দা আল্লারে আল্লাহ কইয়া মানার বাদে আর আল্লার বিধিবিধান মানিয়া চলার পরে আল্লায় কি পর্যন্ত বিপদো বন্দারে উদ্ধার করতে পারইন, আর আল্লাহ ওয়াদার কি পর্যন্ত পাক্কা, ওয়াদা পুরা করার। আমি আপনে অলা মালিকরে আইজ থাকি লইয়া রব মানিলাইছি আগে থাকিয়া। এরে আপনে আমি দুনিয়ায় থাইবার আগে হো আলমে আরওয়াহর মাঝেও আল্লারে রব মানিলাইছি। আল্লায় জিকাইছলা, "আলাস্তু বিরাব্বিকুম?" সারায় কইছলাম, কালু, কালু মানে সারা। কিতা কইছি? বিলে, "বালা, নিশ্চয় আপনেই আমরার রব।" একেবারে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যত জাতি আছইন মুসলমান থাকি লইয়া, হর জাতিয়ে আল্লারে রব কইয়া মানছি মালায়ে আরওয়াহ থাকতে সময়। আলমে আরওয়াহ করি এক জাগা আছে, যে জাগাটার মাঝে আল্লায় রুহ রাখছইন। দেখইন, দুনিয়ার মাঝে কিছু জাগা মানষে বানাইয়া রাখছইন, অউ যে বাটি, বাটি ছাড়ইন নানি, বাটি বানাইন, ফনা করইন, মাছর ফনা করইন, চাইয়া দেখবা মাছর ফনা করইন যেটা জাগাত, ইটা তো এক কেউর লগে বাটিত, ছোটো মোটো বাটিত এক কেউর লগে লাখ 1.5 লাখ ফনা উঠি যাইন, হাছারে লাখ 1.5 লাখ ফনা উঠি যাইন। ওলা ফনার ফুক হিসাবে আল্লাহ পরওয়ারদিগারে আলমে সারা মানষর রুহরে আলমে আরওয়াহ করি একটা জাগা আছে, অউ জাগার মাঝে রাখছইন। আর হন থাকি ক্রমান্বয়ে ক্রমশঃ রব্বুল আলামিনে দুনিয়ার মাঝে ফাটাইতে থাকইন, ফাটাইতে থাকইন, ফাটাইতে থাকইন, আপনার আমার রুহ দুনিয়ার মধ্যে আইতে আছে। তো আলমে আরওয়াহ থাকতে সময় আমরা মালিকরে রব কইয়া আইছি, আর এখন সৌভাগ্য আল্লায় বেদিনর ঘরো না দিয়া দিনদারর ঘরো আমরারে আপনারে দিছে। এখন রব কইয়া আর রবর হুকুম মানিয়া যদি আমরা চলি যাইতে পারি, জিন্দেগি অতিবাহিত করতে পারি, তে আমরার ফায়দা অইবো কিতা বিলে, দুনিয়ার ইলা কুনু বিপদর দরকার নাই, মউত থাকি বড় বিপদ আর কিতা আছে বাবা? নবীজিয়ে কইতরা যে ইলা মুমিন বন্দা মরতে সময় ফরিস্তার জরিয়তে আল্লায় কলিমা হুনানি লুয়ায়। সুবহানাল্লাহ। আপনারে কলিমা দেরা কেউ যদি থাকইন না, তে আল্লাহ পরওয়ারদিগারে আলমে ওয়াদা করছইন, বন্দা তুমারে মুসিবতর সময় আমি আল্লায় উদ্ধার করতাম, রহমতর ফরিস্তা ফাটাইয়া কলিমা হুনানি লুয়াইন আল্লায়।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
আল্লায় কইরা, আমি আমার বন্দার কাছে রহমতর ফরিস্তা ফাটাই। রহমতর ফরিস্তায় গিয়া বন্দারে ওলা শান্তি দেইন, ওলা শান্তি দেইন। দুনিয়ার মায়ের কুনু লাল নাই, ইলা শান্তি দেনেওয়ালা।
দুনিয়ার কুনু বৈজ্ঞানিকে অইলা শান্তি দিতে পারতো নায়, ডাক্তরে অইলা শান্তি দিতে পারতো নায়, আপনার আওলাদে অইলা শান্তি দিতে পারতো নায়, আপনার বিবিও আপনারে ইলা শান্তি দিতে পারতা নায়, আপনার স্বামীও আপনারে ইলা কখনো শান্তি দিতে পারতা নায়। কিন্তু ফিরিস্তা অকলে আপনারে অলা শান্তি দিবা, কইবা বেলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ও আল্লার ফরমাবরদার বন্দা, আপনে ডরাইও না, আপনার লাগি কুনু ডর নাই। ও বন্দা, ওয়ালা তাহজানু, আপনে আল্লার ফরমাবরদার, আপনে আল্লার বন্ধু, আপনার লাগি কুনু ধরনর টেনশন নাই। আপনে ডরারায় কুনুদিন মরছো না, আজকে মরতায় কেমনে? আপনে টেনশন কররায় কুনুদিন কবরো রইছো না, আজকে রইতায় কেমনে মরার পরে? আপনার লাগি কুনু ডরও নাই, আপনার লাগি কুনু টেনশনও নাই। ফিরিস্তা অকলে শান্তি দিবা। আপনে ফিরিস্তার চেহারা দেখার লগে লগে আর সান্ত্বনার কথা হুনার লগে লগে আপনার সব পর্যন্ত ভাই শান্তি অইযাইবো গিয়া। আপনে শান্তি অইবা, তারার কথা শুনিয়া শান্তি অইবা, এর বাদেও সুসংবাদ দিবা, বিলে, "ও বন্দা, তুমি ডরাইতায় না, তার কারণ অইয়া থাকলো গিয়া, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।" ও বন্দা, আমরাও আপনার লগে সঙ্গী আছলাম, আপনে দুনিয়াত থাকতে আমরা দুইজন ফিরিস্তা অটোমেটিক আপনার লগে রইতাম। আপনে যুদি বাঘর সামনে পড়ি গেছো গিয়া, আপনার বন্ধু বান্ধব বাঘ ডরাইয়া আপনার থাকি হরি গেছে গিয়া, কিন্তু আমরা আপনারে একা ফালাইয়া হরছি না রে বন্দা। আমরা অইয়া থাকলাম গি তুমার বন্ধু, আমরা অইয়া থাকলাম গি তুমার সঙ্গী। তুমি দুনিয়াত যেনও গেছো, আমরা তুমার লগে রইছি। দুইজন ফিরিস্তা আছইন না নি? আল্লায় কোরআনো কইতরা, কেরামান কাতিবিন। আপনার আমার লগে দুইজন ফিরিস্তা আছইন, কিরামান কাতিবিন। মালিকে কইরা, ইয়ালামুনা মা তাফআলুন, ইন্নাল আবরারা লাফি নাঈম, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ই দুইজন ফিরিস্তা এন্ট্রি করাত আছইন আপনার আমার কর্ম সম্পর্কে, বাদ করি, বালা করি, সমস্ত কর্ম এন্ট্রি করইন তারা। বালা কর্ম করনেওয়ালার লাগি আল্লায় ওয়াদা করছইন, নাঈম, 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 জন্নতর ওয়াদা। নাঈম মানে জন্নত, জন্নতর ওয়াদা করছইন। দেখইন, আপনে মরতে সময়ও ফিরিস্তা অকলে জন্নত দেখাইবার সুসংবাদ দিবা। ও যে জন্নতর নেক কাম করার বদৌলতে আল্লায় ওয়াদা করছইন, আল্লায় কইতরা যে ফিরিস্তা অকলেও বন্দা মরতে সময় এরা ফিরিস্তা অকলেও জন্নতর কথা কইয়া বন্দার মুস্কিয়ানি বার করাইবা। সুবহানাল্লাহ। ওলা খুশ অইবো, মুস্কিয়ানি দিয়া মরবো।
বন্দারে ফেরেশতায় কইবা বিলে, "নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।" আমরা আপনার সঙ্গে দুনিয়ার জিন্দেগির মাঝে এবং আপনে মরদায়, আপনে এখন আমরারে দেখরায়, আমরা আপনার লগে। আপনে কবরো যাইবায় বাবা, একা ছাড়তাম নায়, কবরর মাঝেও আমরা আপনার লগে থাকমু। হাত্তা কি আপনে জন্নতর মাঝে হামাইবায়, আমরারে লগে পাইবায়। আমরা আপনারে জন্নত পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, অতখান পর্যন্ত লগে রইমু। এর কারণে বন্দা তুমি ডরাইবা না। ভাই হাফিজ সাব, আসসালামু আলাইকুম। জি, আমি তানে থুড়া রাখো, আমি আইয়ার দে বাবা, হ্যাঁ? এক আধা ঘন্টা, 3টার ভিতরে আমি আইয়া হাজির। একবারেও না, তানে কই, খালি কই বলে, ওলা মজা লাগছে, থুড়া খবর বা। <laughs> আইয়ার, আয়, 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 আয়। তো ফেরেশতায় কইবা, "নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া", দুনিয়ার জিন্দেগিত আমরা তুমার সঙ্গী আছলাম, ওয়া ফিল আখিরা, এখন আখেরাতো আমরারে পাইবায় বাবা।
وأبشروا بالجنة التي كنتم توعدون।
জন্নতর সুসংবাদ দিবা। বিলে, অউ জন্নতর সুসংবাদ তুমার লাগিয়া বন্দা, যে জন্নতর কথা আল্লায় তুমার নেক কামর বদৌলতে ওয়াদা করছইন। এর বাদে অউ বন্দারে কইবা, বিলে, বন্দা, তুমি জানো নি জন্নতর মাঝে তুমি কিতা পাইবায়? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। ও বন্দা, জন্নতর মাঝে আল্লায় তুমার লাগি তৈয়ার করি রাখছইন অতা অতা জিনিস। মা তাশতাহি আনফুসুকুম, যে মুহূর্তে যেটা তুমার জানে চাইবো রে বন্দা, ওটা তুমি জন্নতর মাঝে পাইবায়। কুন জিনিসর কমি জন্নতো চাউক্কা চাইন? আল্লায় কইরা, মা তাশতাহি আনফুসুকুম। ও বন্দা, জন্নতর মাঝে তুমি অতা অতা জিনিস অকল পাইবায়। যে মুহূর্তে যেটা বস্তু তুমার জানখানে চাইবো বন্দা, আমি আল্লায় তুমার লাগি অতা জিনিস জন্নতর মাঝে তৈয়ার করি রাখছি। কুনু জিনিসর অভাব আছে নি? কইন চাইন না। ওয়ালাকুম ফিহা মা তাদ্দাউন। আপনার মুখে যে মুহূর্তে যেটা খুঁজিবো, ওটা লগে লগে পাইলাইবায়। বিলে অত ফেসিলিটি, যেটা মনে চাইবো ওটা পাইমু, যেটা মাঙ্গিমু ওটা পাইমু, অত ফেসিলিটি যে মুহূর্তে চাইমু ও মুহূর্তে পাইমু, দেরি অইতো নায়। অত ফেসিলিটির কারণটা কিতা?
প্রশ্ন অইলো, অত ফেসিলিটির কারণটা কিতা? বিলে, ও বন্দা, কারণ অইয়া থাকলো গি, আল্লায় লগে কারণ বয়ান করতরা। বিলে, আমার বন্দায় তুকাইতে পারইন, বিলে, অত ফেসিলিটির কারণ কিতা? আল্লায় কারণ বয়ান করতরা আর কইরা, নুজুলাম মিন গাফুরির রহিম। ও বন্দা, তুমার লাগি যে আমি আল্লায় অত ফেসিলিটি জন্নতর মাঝে রাখছি, তার কারণ অইয়া থাকলো গি, তুমি তুমারে চিনো নি বন্দা, তুমি কে? ও বন্দা, তুমার পরিচয় আমি আল্লায় দিলাইয়ার, তুমি এ অইয়া থাকলায় গিয়া, নুজুলাম মিন গাফুরির রহিম। তুমি গাফুরুর রাহিমর মেহমান। সুবহানাল্লাহ। গাফুরুর রাহিম, গাফুর মানে মাফ করনেওয়ালা, আর রাহিম মানে এইন খালি ডাইরেক্ট মাফ করইন যে ইলা নায়, মায়া, দয়া, মেহেরবানি, এখানে আঞ্জা করি মায়া করিয়া।